আপনাদেরকে বলছি, আমাদের এটা নতুন অনেক করছে। তো এখন আপনাদেরকে একটু বাইরের ভিডিওটা দেখি। আপনাদের প্রথম থেকে করলে ভালোই তো। কিন্তু আমরা আসলাম। ও সুমু তো গেছে গিয়া, কারণ এই বাতাস আসছে, এই আসে হননি। আর আমি কিন্তু ছোট ছোট, আমার বড় ভাইবেন না। লাইক করে দেন, লাইক করে দেন, ফাই ধরে ভাই লাইক করে দেন। হ্যালো গাইস, 11 দুগুণে 22, লাইক করো, লাইক কর, লাইক করো, লাইক করে দাও ভাই। অনলি আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে আমাদের সুমিয়া গো বাসা, সামু গো, মানে অনলি আমাদের আন্টি গো বাসা। ওই যে আমাদের আন্টি গো, আর ওটা হচ্ছে সুমি গো, আর ওটা হচ্ছে সালমার, সালমুর ঘর, সালমুর। আর ওটা হচ্ছে, ও মাই গড, কি সুন্দর। আমরা হচ্ছে জুম করে দেখে কি সুন্দর। ওয়াও, দেখেছেন ওই যে হারুনের ঘরে, একটু জুম করে দেখে। ও হ্যাঁ, দেখছেন? হ্যাঁ, কি আমি কইছে, আমি একটু ছবি, আমি একটু ইয়া করি। দেখেন, এই যে দেখুন, এই যে আমি
হ্যালো।
হ্যালো গাইস, 11 দুগুণে 22, লাইক করো, লাইক করে দাও।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি হচ্ছি Sumaiya Patwary, আপনাদেরকে আজকে দেখাবো।
আর এটা হলো হাগলুর ঘর, হাগলু। এটা হচ্ছে হাগলুর ঘর, হাগলু।
ভিডিওতে বোঝা যাচ্ছে না, বাট
দেখছেন ভাই?
এইটা হচ্ছে আমার ছোট ভাই।
হ্যালো গাইস, 11 দুগুণে 22, লাইক করো, লাইক করে দাও, লাইক করে দাও।
খায়া তোমার
আর আমি একটু ভিডিও করে। এখন মেঘ আসবে, মেঘের ভিডিও দিয়ে আপনাদের দেখাবো, কারণ আপনি মনে হয় মেঘ জীবনে দেখেন। এখন দেখতেছেন সব কিছু কিছু। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আপনাদেরকে এটা বলে যাই, ঈদ মোবারক। আমাদের ঈদের বাসায় ঈদের দাওয়াত খেতে আসেন। আর আপনাদেরকে আগেই বলছিলাম, আমাগা এই যে বাসার নাম, না, বাসার ঠিকানাও দিয়ে দিছি আপনাদেরকে, আমার বাসার ঠিকানাও দিয়ে দিছি। আর আপনাদেরকে আমরা কিন্তু কনলি আপনাদেরকে আমরা এই যে আমাদের এলাকার নামটাও বলছি, আপনি আবার বলছি, মহিষাদি তালতলা বাজার একাডেমি এশিয়া ব্যাংক। হয়েছে? এবার কিন্তু এটা মনে রাখবেন। আবার বলছি, মহিষাদি তালতলা বাজার একাডেমি এশিয়া ব্যাংক। হয়েছে? আর এই যে এই হাগলুটা দেখছেন নি? শুধু এত কথা দেখেন। ওয়াও, এই এটা বলো না, গাইসদেরকে বলে দাও ঈদের দাওয়াত, ঈদের দাওয়াত।
হ্যালো গাইস, আপনাদেরকে সকলকে আমাদের বাসায় ঈদের দাওয়াত, অবশ্যই আসবেন। টাটা।